আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ঠিক যে পর্বটা, যে অংশটা থেকে আপনাদের সাথে কথা বলা শুরু করেছি, এটা হলো ইউনি নিউটর করা হয়েছে সেই অংশটা থেকে। আজ থেকে ঠিক দুদিন আগে ইউনিকে নিউটর করানো হয়েছে। আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে, সুস্থ আছে। একটা রিনাউন্ড জায়গা থেকে তাকে নিউটরটা করানো হয়েছে এবং আমি খুব বেশি টেনশনে ছিলাম, আল্লাহর রহমতে সে এখন বেশ ভালো আছে। তো এই পুরো প্রসেসটার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে বলে আমি টাইম মতন আপনাদের সামনে কোনো নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। আপনাদের ভিডিও দেখেছি কিন্তু খুব বড় কোনো কমেন্ট করতে পারিনি। তো এর মধ্য দিয়েই আমার সময় কাটছে। একটু বলি, আমি ফেসবুক পেজে বিভিন্ন রকমের পেজে দেখছিলাম কোথায় নিউটর করানো হয়, কেমন প্রাইস, এইসব। তো আমার বাসার কাছে যেটা নিয়ারেস্ট মনে হয়েছে তো সেখানেই গেলাম আমি, ফার্মিলিয়ন। তো ফার্মিলিয়নে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর পেট এসেছে। এই যে এই বিড়ালটা দেখছেন, ওর নাম মাইলো। ওই দিন মাইলো এবং আমার ইউনি এই দুজনের একসাথে নিউটর করানো হয়েছে। আলহামদুলিল্লাহ দুটো বাচ্চাই ভালো আছে, সুস্থ আছে। তো আমাদের মতন যারা বিড়াল পালেন কিংবা কোনো পশু পাখি পালেন তাদের জন্য সত্যি একটা নির্ভরযোগ্য নাম হচ্ছে ফার্মিলিয়ান। এটা কোনো পোস্ট প্রমোশন না, এটা আমার নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন। কারণ আমি যখন ইউনিকে নিয়ে আসি তখন ইউনি সেন্সলেস ছিল, মাত্র সেন্স ফিরছিল। এটা মাত্র আমি ইউনিকে নিয়ে বাসায় ফেরার পরের অংশটা। তো তখন ইউনি সারা শরীর একদম ও হিসু করে দিয়েছিল, ভেজা ছিল। তো পরে আমি এগুলো সব চেঞ্জ করি, ফ্রেশ করে দেই। ও দেখেন, ওর কিন্তু অ্যানেস্থেশিয়ার রিয়াকশান কাটেনি, ও তখনও অ্যানেস্থেশিয়ার রিয়াকশানের মধ্যেই আছে। কিন্তু ও আমাকে বারবার একটু একটু করে ডাকছিল, মা মা বলে ডাকছিল। আমাকে ছাড়া সে কোনোভাবেই কোনো জায়গায় থাকতে চাচ্ছিল না। এবং গত দুটো দিন বলতে গেলে ইউনি আমার সাথে লেপ্টে ছিল, সে কোনোভাবেই আমাকে ছাড়তে চাচ্ছিল না। তো আমি এই পর্যায় থেকে ঘর গোছানো কিংবা খাওয়া রান্না এগুলোতে যাওয়া আমার জন্য ভীষণ কঠিন হয়ে গিয়েছিল। তো যখন আমি ইউনিকে নিয়ে ফিরছিলাম সেই সময় আমার এই পার্সেলটা আসে। এটা হচ্ছে ওই দিন সন্ধ্যার দিকের একটা অংশ। ইউনি কিন্তু তখন পুরোপুরি অ্যানেস্থেশিয়ার রিয়াকশন কেটে গিয়েছে, সে সুস্থ হয়ে এখানে বসে আছে, কিন্তু তখনও সে কোনো কিছু খায়নি। কথা ছিল বারো ঘন্টা তাকে না খাওয়া রাখতে হবে এবং অপারেশনের পর আরও অন্তত আট ঘন্টা সে কোনো কিছু খাবে না। তো সে পাশে এসে বসেছিল, আর পাশে যেহেতু তার খাবারের বাটিটা থাকে, সে ওখানে বারবার আমাকে ইঙ্গিত করছিল তাকে যেন খাবার দেয়া হয়। কিন্তু ডাক্তার খুব শক্ত ইনস্ট্রাকশন দিয়েছিল যে না, তার অপারেশনের পর বারো ঘন্টা মানে আট ঘন্টা তাকে কিছু খেতে দেওয়া যাবে না। আর আমি এখানে গাছ বারান্দায় রাখবার জন্য কিছু এরকম রডের স্ট্যান্ড অর্ডার করেছিলাম, সেগুলোও এসে পৌঁছেছে। তো ভাবলাম একটুখানি আপনাদেরকে সাথে নিয়েই এই জিনিসগুলো খুলি, গল্প করি, কথা বলি। ইউনির এই নিউটরের পর্বটা আসলে বেশিক্ষণ লাগেনি, ওখানে দেড় ঘন্টার মতন আমাদেরকে ওয়েট করতে হয়েছে। এই দেড় ঘন্টা আমার ভীষণ টেনশনে যাচ্ছিল, কারণ এইসব ক্ষেত্রে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যায়। যত যাই বলুন, ইউনি আমার এখন সদস্য, আমার জীবনের একটা অংশ, ইউনি আমার সংসারের একটা অংশ। তো ওর কোনো কিছু নিয়ে আমরা চারজনই আসলে খুব বেশি ওরিড হয়ে যাই। তো সেখানে আলহামদুলিল্লাহ ইউনি যখন সন্ধ্যা থেকে উঠে ঘোরাঘুরি করা শুরু করলো, আমি খুব বেশি মানে খুশি হয়ে গিয়েছিলাম। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে আল্লাহ বাচ্চাটাকে ভালো রেখেছে। এটা হচ্ছে পরের দিন সকালে আমি স্ট্যান্ডগুলো বারান্দায় দিয়ে গাছগুলো একটু একটু করে সেট করলাম যে দেখি কেমন লাগে। তো সকালবেলার এই যে ফুলগুলো ফুটেছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে নিচে রাখলে যেটা হয়, টবের একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়, আর এই স্ট্যান্ডে রাখলে সব কিছুতেই সুবিধা, ইউনি সেভাবে গাছগুলো নষ্ট করতে পারবে না, তারপর উপরে থাকবে, দেখতে ভালো লাগবে। তো এই সব কিছু মিলে স্ট্যান্ড দেওয়ার পরে আমার আসলে বারান্দাটা অনেক বেশি পরিপাটি মনে হয়েছে। এই যে উনিও চলে এসেছে মাতব্বর, আমি যেখানে উনি সেখানে। আলহামদুলিল্লাহ কলমি শাক যেভাবে বাড়ছে, যেভাবে গ্রো হচ্ছে, এভাবে হতে থাকলে আর সাত দিন পর নিশ্চয়ই আবার নিজের গাছের কলমি শাক তুলে খেতে পারবো। ওকে একটু ভিতরে দিয়ে আসি। আর এটা হচ্ছে দুপুরবেলার দিকে একটা অংশ, সাড়ে বারোটায় আমার এত বেশি কাপড় জমে গিয়েছিল ওয়াশিং মেশিনে, সব কাপড় ধুয়ে আমি একটু ছাদে এসেছি। আমি চিন্তা করেছি কিছু গাছ আমি ছাদে দেব আর কিছু আমার বারান্দায় রাখবো, কারণ আমার অত ছোট বারান্দায় এত বেশি গাছ হয়ে যাচ্ছে যে সেগুলোকে ম্যানেজ করা, রাখা খুব বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো কোথায় রাখবো সেটা দেখতে এসে দেখলাম বারান্দা মানে ছাদে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এত সুন্দর করে সবাই গাছ গুছিয়ে রেখেছে। তো আমিও ম্যানেজারকে বলেছি আমার জন্য একটা কর্নার যেন সে রেডি করে দেয়। এই বেলিগুলো দেখে তো মনটা ভরে গেল। এটা ডাবল ট্রিপল প্যাটেলের মনে হয় বেলি, এক একটা বেলি অনেক বড়, গাঁদা ফুলের সাইজ। আর এছাড়া বিভিন্ন রকমের ফুল গাছ, মানে খুবই পছন্দ হয়েছে পুরো জিনিসটা। ছাদে গিয়ে একদম মনটাই ভালো হয়ে গেছে। অনেকে সবজি চাষ করছে, অনেকে ফুল গাছ, ফুল গাছই আমি বেশি দেখলাম, সাদা জবা, তারপরে কমলা কালারের জবা, একটা সাইডে তো দেখলাম তিন চার রকমের জবা চলে এসেছে। এই যে এখানে আবার কাঠগোলাপেরও একটা বড় গাছ আছে। তো সব কিছু দেখে খুব বেশি ভালো লাগছিল এবং আমি আমার ম্যানেজারকে বললাম যে আমাকে একটুখানি জায়গা দাও, আমি খুব বেশি গাছ আনবো না, হয়তো বা ছয় সাতটা গাছ আনবো, আমাকে একটু জায়গা দাও যাতে আমি আমার বারান্দার গাছগুলোকে এখানে রাখতে পারি। তো সব দেখে এসেছি, কোন জায়গাটায় রাখবো সেটাও চিন্তা করে এসেছি। এখন ধীরে ধীরে একটা দুটো করে গাছ হয়তো আমিও ছাদে নিয়ে রেখে আসবো।
এছাড়াও সামনে বর্ষার সিজন আসছে, ডেঙ্গুর প্রকোপ বাড়বে, তো আমার সাহেব বেশ কড়া গলায় আমাকে বলেছে যত যাই করো ঠিক আছে, কিন্তু বর্ষাকাল আসার আগেই গাছপালা যতটুকু সম্ভব ছাদে দিয়ে দাও। আমি চাই না বাসার ভেতরে কোনো ডেঙ্গু মশার উপদ্রব ঘটুক কিংবা কোনো নর্মাল মশারই উপদ্রব ঘটুক। তো কি আর করা, সেই চিন্তা ভাবনা থেকে আর একটু ছাদে জায়গা খুঁজতে এসেছি। আর আরেকটা বিষয় হলো, ছাদে রাখলে হয়তো বা আমার গাছগুলো আরও একটু ভালো গ্রো হবে। সূর্যের আলো, বৃষ্টির পানি সব কিছুর মাধ্যমে হয়তো বা আমার গাছগুলো আর একটু খোলা আকাশের নিচে আর একটু হয়তো বা ভালো থাকবে, সেটাও আমার একটা চিন্তার বিষয়। তো এই সব কিছু চিন্তা ভাবনা করেই ডিসিশন নিয়েছি যে ছাদে কিছু টব রেখে যাব। কিন্তু ছাদে এসে আমার মনটা ভরে গেছে বাহারি রঙের ফুল দেখে। কত রং বেরঙের ফুল যে আমি এখানে দেখলাম তার কোনো হিসাব নেই। আমি গিয়েছিলাম কাপড় শুকা দেওয়ার জন্য। কাপড় শুকা দেব কি, আমি গাছ দেখেই মুগ্ধ হয়ে পাগল হয়ে যাচ্ছিলাম। তো বাসায় এসে খুব আহ্লাদ করে জামাইকে বললাম, কেউ যদি আমার হাতে পাঁচটা হাজার টাকা দিয়ে বলতো যা পাগলি যা, যত খুশি গাছ কিনে আন, তাহলে যে আমার মনটা কত ভালো হয়ে যেত। তো সেটা শুনে আমার জামাই বলল, নিজের কাজে নিজে ধ্যান দাও, ওইসব দুষ্টুমি বুদ্ধি মাথার থেকে ছেড়ে দাও। এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার একটা অংশ। আমি আসলে সেইভাবে তেমন কোনো রান্নাই করতে পারিনি। বাচ্চারা তাদের মতন করে বাইরে থেকে খাবার অর্ডার করেছে। তো আমিও বললাম ঠিক আছে, আমি আর তোমার বাবা নান রুটি কাবাব খাবো, আমাদের জন্য এটাই অর্ডার করো। আর বাচ্চারা তাদের কি জানি হাবি জাবি বার্গার, তারপর রেমন এইসব অর্ডার করেছে। আমি একটু হাতে করে নিয়েছিলাম সেমাই, লাচ্ছা সেমাই, যে আজকে ডিনারে না হয় এগুলোই খাওয়া হবে আমাদের। আসলে বাচ্চাদের পছন্দের সাথে তো আর সবসময় আমাদের পছন্দ একরকম হয় না। বাচ্চাদের পিৎজা, বার্গার কিংবা নুডলস এই টাইপের খাবার খেতে ভালো লাগতে পারে, কিন্তু আমাদের হচ্ছে আস্তে আস্তে সেই অংশটা থেকে আমরা সরে এসেছি। আমাদের পাতলা মাছের ঝোল, লেবু চিপে ডাঁটা শাক ভাজি কিংবা ভাত দিয়ে এগুলো খেতে যেরকম ভালো লাগে, বাচ্চাদের আবার সেটা ভালো লাগে না। তো ভাবলাম যে যার যার মতন করে যেহেতু সবাই অর্ডার করছে, যেমন আমার বড় মেয়ে এনেছে তার জন্য বার্গার, এই যে কোলোসো, তারপর আরও সস টস, এই যে এইখানে চার পাঁচ রকমের এক্সট্রা সস নিয়েছে সে, তো এগুলো এনেছে আমার বড় মেয়ে। আবার এটা আমার ছোটো মেয়ে এনেছে, তার জন্য রেমনের একটা বোল। তো এখানে কি চিকেন, তারপরে হচ্ছে ডিম, তারপরে কি কি সব দেওয়া আছে, ফিশ কেক এসব বললো, এগুলো সব কিছু দিয়ে আমার ছোটো মেয়েতে এটা খাচ্ছিলো আর বলছিল আহা আম্মু এত মজা এত মজা। কিন্তু আমার দেখেই মনে হচ্ছিলো যে কী এমন মজার থাকতে পারে এটার মধ্যে। আমি নিজেও কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না যে এত মজার কী থাকতে পারে। সে যাই হোক, যার যার মজা তার তার কাছে। ওরা যখন রাতে এই খাবারটা খাচ্ছিল, আমি এক ফাঁকে গিয়ে কিচেনে একটুখানি রান্না বসিয়ে এসেছি, কারণ পরদিন সকাল থেকেই ছোটাছুটি। ইউনিকে নিয়ে দুটো দিন অনেক বেশি সময় দিতে হয়েছে।
আমার মেয়ের একটা দুটো ক্লাস মিস হয়েছে, অনলাইন করতে হয়েছে, পরীক্ষা দিয়ে ও একা যাতায়াত করেছে। তো আসলে আগামীকালকে থেকে এই ছোটাছুটিটা শুরু হবে। তো এখানে এই জন্য রাতের বেলায় আমি একটু লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করে রেখেছি, আর অন্যদিকে ডাল বসিয়ে দিয়েছি। এখন ডালটা বাগার কিংবা সম্বার করলেই রান্নাটা শেষ হয়ে যাবে। আমাদের কর্মব্যস্ততাময় জীবনে আসলে কখন কিভাবে একটুখানি আপ ডাউন হয় আমরা কেউ জানি না। যে আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং তো আসলে নির্ধারিত হয়ে থাকে অন্য জায়গা থেকে, কিন্তু আমরা যারা পোষ্য পালি আমাদের কাছে আমাদের সন্তানের প্রায়োরিটি যেরকম, আমাদের কাছে ওদের প্রায়োরিটিটাও ঠিক একই রকম। আমাদের কাছে আমাদের সন্তানের সুস্থতা অসুস্থতা যতটুকু গুরুত্ব পায়, ওদেরও সুস্থতা অসুস্থতা ঠিক অতটুকুই গুরুত্ব পায়। আর সেই জন্যই গত দুটো দিন আমি সমস্ত কিছু থেকে নিজেকে সরিয়ে রেখে ইউনিকে অনেক বেশি সময় দিয়েছি, বলতে পারেন বুকে আগলে রেখেছি। ওর বিভিন্ন সমস্যার কে যেভাবেই হোক সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করেছি এবং আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে ইউনি এখন একদম রিকভার্ড, ভালো আছে, খাওয়া দাওয়া শুরু করেছে, ওর হিসু পটি সব কিছু ঠিকঠাক আছে। তো আমাদের জীবনের এই অংশগুলোকেও আসলে ইগনোর করার তেমন কোনো সুযোগ আমাদের নেই। অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আজকের ভিডিওটি দেখেছেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।